আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। জায়দের একটু ঠান্ডা লেগেছে। আজকে কি বলবা?
আজকে আমি তোমাকে আসমানী কিতাব সম্পর্কে বলবো।
বলো দেখি শুনি। সর্বমোট আসমানি কিতাব কয়খানা?
104খানা।
প্রধান আসমানি কিতাব কয়খানা?
চারখানা।
কি কি আমরা একটু শুনি। কি কি বলো?
তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
আল কোরআন।
আল কোরআন।
সর্বশেষ আসমানি কিতাব কোনটি?
আল কোরআন।
আল কোরআন কোন নবীর উপর নাজিল হয়?
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল কোরআন নাযিল হয়।
আসমানি কিতাবের মধ্যে সবচেয়ে বড় কিতাব কোনটি?
আল কোরআন।
মাশাআল্লাহ।